হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথার আসরে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করতে আমি বসে পড়েছি। তোমরা খুব শীঘ্রই চলে আসো, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শ্রবণ করো এই ভক্তি কথার আসরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। প্রত্যেক দিন সকালে আর নিদ্রায় যাওয়ার আগে, মানে ঘুমানোর আগে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শুনবে, শ্রীমদ্ ভাগবত পাঠ করবে, হরে কৃষ্ণ নাম করবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই গীতা পাঠ করুন, একটি অথবা দুটি করে শ্লোক পাঠ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গৌর ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, তোমাদের কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় যে সম্পর্কে পাঠ করতে চলেছি, আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ। তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করে তোমাদেরকে শোনাবো। নিয়তং কুরু কর্মতাং কর্ম জয় হকমগ্ন শরীর যত্রাপি চ তেন প্রসিদ্ধেদ কর্মাণা। তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। মানে তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো মানে কর্ম করো, কেননা তুমি যদি দেহত্যাগ কর্ম ত্যাগ করে কর্মের অনুষ্ঠান শ্রেয়, মানে কেননা তুমি যদি কর্ম ত্যাগ করো, কর্ম ত্যাগের থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়, মানে কর্ম করতে বলছে, কর্ম ত্যাগ করতে বারণ করা হচ্ছে, একদমই কেউ কর্ম ত্যাগ করবে না।
কর্ম না করে কেউ দেহযাত্রায় নির্বাহ করতে পারে না। মানে কর্ম যদি তুমি ত্যাগ করো, কর্ম ত্যাগ করে চলে যাও, কর্ম না করো, যদি তোমার দেহযাত্রাও হয় সেটি সফল হবে না। তোমাকে আবার এই ধরাধামে আবির্ভাব হতে হবে, এই ধরাধামে আবার আসতে হবে, কর্ম করতে হবে। যদি তোমারও মৃত্যু হয়ে যায়, মৃত্যু হওয়ার পরে ওই দেহযাত্রা নির্বাহ করতে পারে না। অনেক ভণ্ড সাধু আছে যারা নিজেদের উচ্চ বংশজাত বলে উপস্থাপিত করে এবং বহু পেশাধারী মানুষ আধ্যাত্মিক উন্নতির জন্য সব কিছু ত্যাগ করেছে বলে ভান করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই রকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। মানে ভগবান শ্রীকৃষ্ণ এই যে নানা ধরনের ভণ্ড সাধু আছে, এই রকম সাধু হতে বারণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই ধরনের ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। তিনি তাকে শাস্ত্র নির্ধারিত মানে শাস্ত্র নিয়ম অনুযায়ী শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন থেকে উপদেশ দিয়েছিলেন, মানে ক্ষত্রিয় ধর্ম পালন করতে বলেছিলেন। অর্জুন ছিলেন গৃহস্থ সেনাপতি। অর্জুন ছিলেন গৃহস্থ একজন সেনাপতি এবং তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয়ের ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য। অর্জুনের গৃহস্থ সেনাপতি তার শাস্ত্র নির্ধারিত মানে শাস্ত্র নির্ধারিত আচার আচরণ মেনে চলাই ছিল তার কর্তব্য। এইভাবে ধর্ম পালন করবার ফলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের হৃদয় পবিত্র হয়। এইভাবে ধর্ম পালন করবার ফলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের হৃদয় পবিত্র হয়। মানে এইভাবে যদি আমরা প্রত্যেকে জড়বন্ধনে আবদ্ধ হয়ে এইভাবে ধর্ম পালন করার ফলে, মানে এইভাবে যদি আমরা প্রত্যেকে ধর্ম পালন করি, যেমন অর্জুন পালন করেছিলেন, অর্জুনের মতো আমাদেরকে সকলকে এই রকম ধর্ম পালন করতে হবে। তাহলেই এই যে আমরা এই জড়বন্ধনে আবদ্ধ হয়ে আছি, এই জড়বন্ধনে বন্ধনে আবদ্ধ মানুষের হৃদয় পবিত্র হবে।
তাহলে আমাদের এই জড়কুলসতার মধ্যে পড়ে থাকতে হবে না, এই জড়বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে থাকতে হবে না। হৃদয় সবসময় পবিত্র হয় এবং তার ফলে সে জড়কুলস থেকে মুক্ত হয়। বলো না গো রাধে রাধে। দেহ প্রতিপালন করবার জন্য, দেহ প্রতিপালন করবার জন্য তথাকথিত ত্যাগ ভগবান কখনোই অনুমোদন করেননি, শাস্ত্রেও তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। সর্বোপরি জীবনযাপনের জন্য মানুষকে কর্ম করতে হয়। মানে আমাদের সকলকে সর্বোপরি এই যে মানে এই সংসারে আমাদেরকে সর্বোপরি প্রত্যেককেই কর্ম করে যেতে হবে জীবন যাপনের জন্য, মানে আমাদের চলার জন্য, আমাদের পেটে খাবার অন্ন ভোজনের জন্য আমাদেরকে চলতে গেলে, জীবনযাপন করতে হলে কর্ম অবশ্যই করতে হবে অবধারিত। আর যে কর্মটি আমরা প্রত্যেকেই করব, সেই কর্মটি যেন সুকর্ম, এক নিষ্ঠা, সকাম কর্ম যেন না হয়, এক নিষ্ঠার সঙ্গে শ্রীকৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণ উপর আত্মসমর্পণ করে দিয়ে শ্রীকৃষ্ণের যে কর্মটি করব শ্রীকৃষ্ণের জন্য করব, এক নিষ্ঠার সঙ্গে করব। তাই সর্বোপরি জীবনযাপনের জন্যই মানুষকে কর্ম করতে হয়। মানে সকাম কর্ম করব না, নিষ্কাম কর্ম করব। আর নিষ্কাম কর্ম করলেই আমাদের শান্তি মিলবে। নিষ্কাম কর্মে সব সময় সদা সর্বদা শ্রীকৃষ্ণ থাকবে, কিন্তু সকাম কর্ম করলে কখনোই শ্রীকৃষ্ণ থাকবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো না গো রাধে রাধে। জড় জাগতিক প্রবৃত্তিগুলিকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়। মানে জড়জাগতিক প্রবৃত্তিগুলিকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়। একদম মানে জড়জাগতিক প্রবৃত্তিগুলির মধ্যে পড়ে, মানে নানান সমস্যার মধ্যে তুমি পড়ে আছো, নানান সমস্যার মধ্যে পড়ে এই প্রবৃত্তির মধ্যে পড়ে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো তুমি কখনোই কর্ম ত্যাগ করতে পারো না।
এই জড় জগতে প্রত্যেকেরই জড় জাগতিকের উপর কৃতিত্ব করবার কুলসময় প্রবৃত্ত অবশ্যই আছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আছে। এই ধরনের কুলাসময় প্রবৃত্তিগুলিকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায়ে তা না করে কর্তব্য কর্মই ত্যাগপূর্বক এবং অন্যের সেবা নিয়ে জীবন ধারা ধারণ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়। বলো না গো রাধে রাধে। যজ্ঞার্থ কর্মানহনত লোকায়ং কর্ম বন্ধন তদর্থং কর্ম কন্ত্রিয় মুক্ত সংসমাচর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। বিষ্ণুর প্রতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড় জগতে বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। যেহেতু দেহ প্রতিপালন করবার জন্য প্রত্যেককে কর্ম করতে হয়, মানে আমাদের এই দেহ প্রতিপালন করার জন্য, দেহকে যদি ঠিক রাখতে হয় তাহলে এই দেহ প্রতিপালনের জন্য কর্ম করতে হয়। তুমি যদি কর্ম করো দেখবে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কর্ম না করো শরীরে নানা দুরারোগ্য ব্যাধি আক্রমণ করবে, আক্রান্ত হয়ে পড়বে। এই যে দেখছো না ঘরে ঘরে প্রত্যেকের সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল কেন বাড়ছে? তারা অনেকে আছে কর্মই করতে চায় না, মানুষ অন্য মানুষকে দিয়ে কর্ম করায়। তাই সমাজে বর্ণাশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জন্য এমনভাবে কর্ম নির্ধারিত করা হয়েছে যাতে সেই উদ্দেশ্যে যথাযথ সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রীবিষ্ণু অথবা যজ্ঞানুষ্ঠানকে বোঝায়। ভগবান বিষ্ণুর প্রতিবিধান করার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ বো বিষ্ণু, অর্থাৎ নির্ধারিত আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা অথবা সরাসরিভাবে ভগবান শ্রীবিষ্ণু সেবা করার মাধ্যমে এই উদ্দেশ্য সাধিত হয়।
সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞানুষ্ঠান, যা এই শ্লোকে নির্ধারিত হয়েছে। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্যই ভগবান শ্রীবিষ্ণুকে সন্তুষ্ট করা। বর্ণাশ্রম চরাচরতা পুরুষেণ পরম পুমান বিষ্ণুরাধত্তে পন্থা নান্যত্ব তৎমস্য কারণাম। মানে তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত। মানে আমাদের প্রত্যেককে বিষ্ণুকে সন্তুষ্ট করতে হবে। আর বিষ্ণুকে সন্তুষ্ট করতে হলে কি করতে হবে? কর্ম করতে হবে। এছাড়া এই জড়জগতে অন্য সমস্ত কর্মর বন্ধন কারণ হবে, কেননা ভালো এবং খারাপ উভয় কর্মের প্রতিফলন আছে, আর যে কোনো কর্মফলই অনুষ্ঠান তাকে বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয় এবং এভাবে কর্ম করার মাধ্যমে মুক্ত স্তরে স্থিত থাকা যায়। এটি কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থা শুরুতে অত্যন্ত দক্ষ পথ প্রদর্শকের প্রয়োজন হয়। তাই ভগবক্তি জ্ঞানী কৃষ্ণ ভক্তের সুদক্ষ তত্ত্বাবধানে অথবা স্বয়ং শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে, যার তত্ত্বাবধানের সুযোগ অর্জুন লাভ করেছিলেন, গভীর নিষ্ঠার সঙ্গে এই কার্য সম্পাদন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সবকিছুই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত। আমাদের এই ইন্দ্রিয় সুখভোগের জন্য কখনোই কর্ম করা উচিত নয়। যে কর্মটি আমরা করব স্বয়ং শ্রীকৃষ্ণের জন্য, শ্রী বিষ্ণুর জন্য, শ্রীকৃষ্ণের জন্য, সন্তুষ্ট বিধানের জন্য কর্ম করব। এভাবে অনুষ্ঠানের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকা যায় তা নয়, তার ফলে ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তি স্তরেও ক্রমশ উন্নীত হওয়া যায়, যা একমাত্র ভগবানের পরম ধামে উপনীত করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ। বলো না গো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।